সন্তানের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ গড়ে তুলুন। আসুন কিশোর অপরাধ প্রতিরোধ করি, সুন্দর সমাজ গড়ে তুলি।
চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে। কিরে মামা, ভাল লাগছে?
ইতি, ঐশী, হৃদয়, হৃদয়, হ্যাঁ বলো।
মেয়েদের ডিস্টার্ব করছে, কিছুদিন ধরে আমাকেও ডিস্টার্ব করছে।
কি বলছে এগুলা? কি যে হলো আজকালকার ছেলে মেয়েদের, সব নষ্ট হয়ে যাচ্ছে। আল্লাহ জানে ওরা কোন অপরাধের সাথে যুক্ত হয়ে যাচ্ছে।
দাঁড়াও
তোমার মতো ছেলের সাথে আমার কোনো কথা নেই।
প্লিজ, একটু শোনো।
অফ!
তোর কাজটা ঠিক করলি না তুই। মামা, কাজটা তো ঠিক করলি না। ওরা রুবির অহংকার বাইরে গেছে না, ওরা আমি রুবি পড়ে দিব।
মামা, আমার বাবা কেমিক্যাল দোকান আছে, আর দিয়ে মনে আছে।
আর দিস আমারে।
বাবা, আমার কেমিক্যাল লাগবো, স্কুলে কাজ আছে।
কেন, তুমি কেমিক্যাল দিয়ে কি করবা? এইভাবে তো আচ্ছা কোনো ব্যাপার না। ওই মোখলেস, এদিকে আয়।
জি সাহেব।
ওই ওই কোনাতে সালফারিক অ্যাসিডের বোতলটা লো তো। আমি ফালতু বালতি ডালে দেব, ভালোভাবে বুঝছা দে। নাও বাবা নাও, ভালো সাবধানে কিন্তু পুড়ে যেতে পারে হাত পাও, ঠিক আছে? সাবধানে নিয়ে যাবা, ভালোভাবে লেখাপড়া করবা। বাপ ভাই যা চাবো চাচা বা তা দিব, ঠিক আছে? যাও যাও, সাবধানে যাও বাবা।
ঠিক আছে বাবা।
হ্যাঁ
কিন্তু সাহেব লাইসেন্স ছাড়া?
হ্যাঁ তোর কথা কথা বলছি, তুই যা, চল। বেশি কথা কয় করতে যা। হে
মামা, কাম তো হয়ে গেছে গা, তাহলে গেলে আইছি।
দে দে। ঐশী,
চল চল, তোকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে।
ঘরে কি কেউ আছে?
হ্যাঁ আছি, বলুন।
আপনার ছেলে হৃদয় কোথায়?
আমার ছেলে তো এখন ঘরে ঘুমাচ্ছে।
অভি, যাও ওকে নিয়ে আসো।
স্যার স্যার স্যার, আমার ছেলে কি করেছে?
আমি এত কথা বুঝি না, আপনি থানায় যোগাযোগ করুন।
বল, তোর সাথে আর কি আছে?
না কেউ নাই, আমার বন্ধু ইয়াসিন আছে।
সত্যি করে বল কে আছে?
যাও অভি, ওকে নিয়ে আসো।
ম্যাডাম ম্যাডাম ম্যাডাম, আমার ছেলেকে তো পুলিশে ধরে নিয়ে গেছে।
কেন, ওরা কি করেছে?
ম্যাডাম ঠিক জানি না, ও পুলিশ বললো ওদের সঙ্গে দেখা করতে।
ম্যাডাম আমার পোলারও ধরে লয়ে গেছে, আমার একটা মাত্র পোলা, আমি কি করবো? আমার একটু হেল্প করেন না ম্যাডাম।
কি বলছো? তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
স্যার স্যার স্যার, আমার ছেলে কি করেছে বলুন।
আপনার ছেলে এলাকার একটি মেয়ের উপর এসিড নিক্ষেপ করেছে এবং বিভিন্ন ধরনের খারাপ কাজ করেছে। অভি, সবগুলো বলো।
আপনার ছেলে হৃদয় এলাকায় বিভিন্ন ধরনের চুরি ছিনতাই সহ বিভিন্ন ধরনের জঘন্যতম অপরাধ করেছে এবং সে একটি মেয়েকে অ্যাসিড নিক্ষেপ করেছে, যা মূলত কিশোর অপরাধের অন্তর্ভুক্ত। এই কারণে আদালত তাদের যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করেছে।
আয় হায় হায় হায়, আমার কি হলো কি হলো?
এই জন্যই বলেছিলাম ছেলেদের এত স্বাধীনতা দিতে না। আজকাল যে হারে কিশোর অপরাধ বৃদ্ধি পাচ্ছে, আমাদের উচিত আমাদের সন্তানের ভবিষ্যৎ নিয়ে সচেতন হওয়া। তারা কোথায় যাচ্ছে, কি করছে তা দেখা আমাদের দায়িত্ব ও কর্তব্য। নিজ সন্তানের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ গড়ে তুলুন। আসুন কিশোর অপরাধ প্রতিরোধ করি, সুন্দর সমাজ গড়ে তুলি।